হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই চমৎকার ওয়েদারে আমরা আমাদের খামারের হাঁসের বাচ্চাগুলোকে প্রথমবারের মতো ডাকপ্লেগের ভ্যাকসিন করাবো। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা একুশ দিন বয়সেই ডাকপ্লেগের ভ্যাকসিনটা করিয়ে নিব, কিন্তু যেহেতু ঈদের ছুটি ছিল এবং আমরা ভ্যাকসিনগুলো অ্যাভেলেবেল পাইনি, সেই কারণে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে আঠাইশ দিন বয়সে ভ্যাকসিনটা করাতে হয়েছে। যেহেতু আঠাইশ দিন বয়স হয়ে গিয়েছে এবং ভ্যাকসিনটা করানো আর্জেন্ট হয়ে গিয়েছে, সেই কারণে আমরা ঢাকা গিয়ে অপেক্ষা না করে ঢাকা গিয়ে ফার্মগেট থেকে এই ভ্যাকসিনগুলো কালেক্ট করেছি। তো আমরা ভ্যাকসিনগুলো মূলত ফ্লাক্সে করে বরফ নিয়ে গিয়েছিলাম এবং সেখানে ভ্যাকসিনগুলো সংরক্ষণ করে নিয়ে এসেছি, যাতে করে ভ্যাকসিনগুলো নষ্ট না হয়। ভ্যাকসিন আনার এবং ভ্যাকসিন মেশানোর ক্ষেত্রে অনেক সাবধানতা মেনটেন করতে হয়, যাতে করে ভ্যাকসিনগুলো নষ্ট না হয়। তো ভালো ভ্যাকসিন চেনার ক্ষেত্রে বিশেষ কিছু উপায় আছে যে এটা সর্বপ্রথম ডেটটা চেক করে নিতে হয় এবং হচ্ছে ডেট চেক করার পাশাপাশি হচ্ছে আমরা যেই জিনিসটা চেক করি সেটা হচ্ছে ভ্যাকসিনে আপনার সিরিঞ্জটা পুশ করার সাথে সাথে পানিটা অটোমেটিক টেনে নিয়ে যায় যদি ভ্যাকসিনটা এয়ার টাইট হয়ে থাকে সেই সময়, এবং গলানোর পরে বিশেষ কোনো মানে কালার চেঞ্জ হয় না এবং হচ্ছে আপনার ভেতরে কোনো দানা দানা বা গুঁড়ি গুঁড়ি কিছু থাকে না, এটা সম্পূর্ণ মিলে যায়। তো আমাদের অলরেডি একটা ভ্যাকসিন নষ্ট হয়ে গিয়েছিল সে এবং এই সেই ভ্যাকসিনটা আমরা আমাদের পানির বোতলে মিশিয়েছিলাম। তো পরবর্তীতে আমরা খেয়াল করে দেখেছিলাম যে ভ্যাকসিনটা নষ্ট হয়ে গিয়েছে। তো সেই কারণে আমাদের ওই ভ্যাকসিনটা মানে পুরাটাই কিছু ফেলে দিতে হয়েছে এবং কিছু ভ্যাকসিন নষ্ট হয়েছে। তো আমাদের পরবর্তীতে এই বলে ভ্যাকসিনগুলো মিশাতে হয়েছে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো আমরা অনেকেই এই অসাবধানতার কারণে ভ্যাকসিনগুলো দেখা গেছে ভালো ভ্যাকসিন না দিয়ে অনেক সময় নষ্ট ভ্যাকসিনও দিয়ে দিই, সেতে করে আমাদের হাঁসের বাচ্চাগুলোর হিতের বিপরীত হতে পারে বা হাঁসের হচ্ছে মর্টালিটি হার বেড়ে যেতে পারে। তো সেই কারণে ভ্যাকসিন জিনিসটা অনেক সময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো ভালো মতো পানিতে মিশিয়ে আমরা ভ্যাকসিনগুলো করেছিলাম এবং ভ্যাকসিন দেওয়াটা খুব একটা টাফ বিষয় না, আমরা প্রথমবারের মতো ভ্যাকসিনটা দিয়েছি। তো হচ্ছে এই হচ্ছে মানে খুব সহজ, রানে জাস্ট ধরে নিলেই হয়, রানের মাংস অটোমেটিক ভ্যাকসিনটা দিয়ে দেওয়া যায়। এটা অনেক সহজ একটা বিষয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।